বন্ধুরা, নতুন বাংলাদেশের জন্য এক বিশাল সুখবর। আর কোনো পিছু ফেরা নয়, এবার নিজেদের দেশে তৈরি হবে তুরস্কের সবচেয়ে ভয়ঙ্কর ড্রোনের কারখানা। এটি এমন একটি ড্রোন যার মাধ্যমে খুব সহজে যে কোনো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া যায়। বাংলাদেশের মাটিতে এই ড্রোন কারখানা তৈরি হলে ভারত বাংলাদেশের দিকে এক পা এগোলে তিন পা পিছু হাঁটতে বাধ্য হবে, কারণ এই ড্রোন অবিশ্বাস ধ্বংসযজ্ঞ চালাতে পারে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বর্তমান মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী একটি দেশ তুরস্ক। এই দেশটি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এদেশের সেনাবাহিনীকে শক্তিশালী করতে নানাভাবে সহযোগিতা করে আসছে। সম্প্রতি তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বাংলাদেশের মাটিতে ড্রোন তৈরির আগ্রহ প্রকাশ করেছে। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশে নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূত। তবে বাংলাদেশের তাৎক্ষণিক চাহিদা বিবেচনায় তুরস্ক অতি শীঘ্রই তিপান্নটি টিভি টু এ ট্যাগ ড্রোন বাংলাদেশের কাছে সরবরাহ করবে। খুব দ্রুত তুরস্কের ড্রোন বিশেষজ্ঞরা বাংলাদেশে এসে বাংলাদেশের মাটিতে ড্রোন প্লান্ট নির্মাণ করবে, যার ফলে বাংলাদেশ সেনাবাহিনী নিজেরাই নিজেদের ড্রোন উৎপাদন করতে পারবে। তুরস্কের টিভি টু ড্রোন ভারতের কাছে এক আতঙ্কের নাম। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে দুইশোটি টিভি টু ড্রোন থাকলে পুরো বাংলাদেশকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলতে পারবে, কারণ এই ড্রোন দিয়ে চব্বিশ ঘন্টা নজরদারি করা যাবে। এই ড্রোন দিয়ে শুধু আত্মরক্ষা নয়, বরং অফেন্সিভ মোডে ভারতীয় সামরিক স্থাপনার উপর আক্রমণ ও চালাতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। তুরস্কের প্রযুক্তিতে নির্মিত এই ড্রোনটি তিন হাজার ফুট উঁচুতে উঠতে পারে। এমনকি এই ড্রোন থেকে শত্রুপক্ষের ঘাঁটিতে নির্ভুলভাবে মিসাইল হামলা চালানো সম্ভব। তবে এই ড্রোনটি সবচেয়ে বড় বিশেষত্ব হল, এই ড্রোনটি শত্রুপক্ষের লুকিয়ে থাকা সৈন্যদের খুঁজে বের করে তাদের ট্যাঙ্ক ও সামরিক রসদ ধ্বংস করতে পারে। তাছাড়া এই ড্রোন দিনে কিংবা রাতে যে কোনো সময় অভিযান চালাতে পারে। টিভি টু ড্রোন বাংলাদেশের জলবায়ুর সাথে যথেষ্ট মানানসই। বাংলাদেশ সেনাবাহিনী সাত থেকে দশটি টিভি টু ড্রোন ভারতের চিকেন নেকের কাছের মোতায়েন করলে ভারত কৌশলগতভাবে চাপে থাকবে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে ছয়টি টিভি টু ড্রোন ক্রয় করে, কিন্তু মাত্র ছয়টি ড্রোন দিয়ে পুরো বাংলাদেশে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব না। তাই তুর্কি থেকে প্রযুক্তি এনে দেশের মাটিতে এই ড্রোন নির্মাণ করলে বাংলাদেশ সেনাবাহিনী তার চাহিদা মতো এই ড্রোনটি উৎপাদন করতে পারবে। বাংলাদেশের মাটিতে তুরস্কের এই ড্রোন কারখানা নির্মাণ হয়ে গেলে বড় ধরনের চাপে পড়বে ভারত। তখন বাংলাদেশে শুধু আত্মরক্ষা নয়, বরং আক্রমণ করারও সক্ষম অর্জন করবে। সাধারণত ঘনিষ্ঠ মিত্র দেশ ব্যতীত একটি দেশ অপর একটি দেশের নিকট ড্রোন নির্মাণের প্রযুক্তি শেয়ার করে না। তবে তুরস্ক বাংলাদেশের সাথে ড্রোন নির্মাণের প্রযুক্তি শেয়ার করার সিদ্ধান্ত নিয়েছে, যেটি বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক সক্ষমতাকে কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের মাটিতে এই ড্রোন প্লান্ট নির্মাণ করা হলে বাংলাদেশ সেনাবাহিনী তাদের নিজ চাহিদা পূরণের পাশাপাশি রপ্তানিও করতে পারবে। তাছাড়া সবচেয়ে বড় বিষয় হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর যুদ্ধকালীন সময়ে নিজ দেশে এসব অস্ত্র উৎপাদন করতে পারবে, কারণ যুদ্ধকালীন সময়ে প্রচুর অস্ত্রের প্রয়োজন হয়, যা আমদানি করে চাহিদা মেটানো সম্ভব না। বাংলাদেশ সেনাবাহিনীর forces goal দুই ত্রিশ সালের মধ্যে মোট চাহিদার সত্তর পার্সেন্ট অস্ত্র নিজ দেশেই উৎপাদন করতে চায়। সেই ক্ষেত্রে তুরস্কের সঙ্গে এই চুক্তি বাংলাদেশের মাটিতে অস্ত্র তৈরি করার নতুন দিগন্ত সূচনা করবে। শুধু ড্রোন নয়, এর পাশাপাশি অন্যান্য সামরিক অস্ত্রের প্রযুক্তি ও সরবরাহ করতে চায় তুরস্ক। তুর্কি রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশ তুরস্ক থেকে armoured personnel carrier, rocket launcher, drone সহ আরও অনেক পণ্য কিনেছে। আমরা আরও বেশি ও উচ্চ প্রযুক্তির সমরাস্ত্র বিক্রি করতে চাই। তুরস্ক প্রযুক্তি হস্তান্তর করে বাংলাদেশে সমরাস্ত্র তৈরি করতে চায়। বাংলাদেশের প্রায় তিন হাজার সেনা কর্মকর্তা তুরস্কে প্রশিক্ষণ নিয়েছে। প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা সংক্রান্ত সমঝোতার অধীনে বাংলাদেশ তুরস্ক থেকে অর্থ নিয়ে প্রতিরক্ষা পণ্য কিনতে পারবে। তুরস্ক পশ্চিমা জোট ন্যাটোর একমাত্র মুসলিম দেশ। তুরস্কের সেনাবাহিনী ন্যাটো জোটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এছাড়া দেশটি রয়েছে শক্তিশালী ড্রোন বাহিনী। সমশক্তি বিষয়ক আন্তর্জাতিক ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ার এর দুই হাজার তেইশ সালের র্যাঙ্কিং এ বিশ্বের সামরিক শক্তির দিক থেকে তুরস্কের অবস্থান নবম। তুরস্কে বর্তমানে সাত লাখেরও বেশি সেনা ও আধা সামরিক সদস্য রয়েছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে ব্যবহৃত ড্রোনগুলোর মধ্যে একটি হচ্ছে তুরস্কের টিভি টু ড্রোন। তুরস্কের টিভি টু ড্রোন একটি গেম চেঞ্জার সমরাস্ত্র। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী বিশ্বের প্রায় পঁয়তাল্লিশটি দেশ এই ড্রোনটি ক্রয়ের অর্ডার দিয়েছে। বিপুল এই চাহিদার কথা মাথায় রেখে তুরস্কের ড্রোনটির উৎপাদন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এজন্য তারা পাকিস্তান এবং বাংলাদেশের দুইটি ড্রোন কারখানা নির্মাণের ঘোষণা দিয়েছে, যেখান থেকে উৎপাদিত ড্রোন পুরো বিশ্বের রপ্তানি করা যাবে। তাছাড়া তুরস্কের হাতে রয়েছে শক্তিশালী কার্গি কামিকাজি ড্রোন। এই ড্রোনটি সফটওয়্যার সহ সবকিছুই তুরস্কের তৈরি ও ডিজাইন করেছে তুর্কি বিজ্ঞানীরা। ড্রোনটি শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার ধ্বংস করার পাশাপাশি সারফেস টু এয়ার তথা ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল ব্যবস্থা ও ভেদ করতে সক্ষম। আপনার কি মনে হয়, তুরস্কের সাথে বাংলাদেশের সামরিক অংশীদারিত্ব আরও বাড়ানো উচিত কিনা? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।